মিজান সাহেব ঢাকা শহরের একজন নামকরা সরকারি কর্মকর্তা ছিলেন। বড় পদে চাকরি, মোটা অঙ্কের বেতন, গাড়ি-বাড়ির সুযোগ-সুবিধা সবই ছিল তার কাছে। অফিসে সবার কাছে তিনি ছিলেন সম্মানিত, আর সমাজে বড়লোক বলে পরিচিত। কিন্তু তার একটি বড় ভুল ছিল, সঞ্চয়ের প্রতি কোনো আগ্রহ ছিল না। তিনি সবসময় মনে করতেন, আমি তো চাকরি করি, প্রতি মাসে বেতন পাই, বেতন আসবে আর খরচ হয়ে যাবে, তাতেই যথেষ্ট। স্ত্রী প্রায়ই বলতো, শোনো, কিছু টাকা জমাও, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য হলেও। কিন্তু মিজান সাহেব হেসে উড়িয়ে দিতেন, আমার চাকরি চলতে চলতে তাদের সব হয়ে যাবে, চিন্তা করো না। প্রতি মাসের বেতন হাতে আসার সঙ্গে সঙ্গে নতুন আসবাব, দামি ফোন, ঘুরতে যাওয়া, পার্টি, সব জায়গায় তিনি অযথা খরচ করতেন। গ্রামের বাড়িঘর সংস্কার করার জন্য কোনো টাকা পাঠাতেন না। অন্য সহকর্মীরা যখন ব্যাংকে টাকা জমাচ্ছিল, বীমা করছিল বা প্লট কিনছিল, তখন মিজান সাহেব মজা করে বলতেন, আমি তো টাকা খরচ করে জীবন উপভোগ করছি, তোমরা শুধু জমিয়ে মরে যাচ্ছ। একদিন হঠাৎ সরকারি অফিসে বড় ধরনের রদবদল হলো। মিজান সাহেব অপ্রত্যাশিতভাবে আগাম অবসরে চলে গেলেন। এক মাস পর থেকে তার চাকরি নেই, শুধু সামান্য একটা পেনশন থাকবে। কিন্তু ততদিনে তার কোনো সঞ্চয় নেই, কোনো বাড়তি সম্পদ নেই, এমনকি ব্যাংক অ্যাকাউন্টও প্রায় ফাঁকা। তিনি ভেবেছিলেন চাকরি সারা জীবন থাকবে, কিন্তু ভাগ্য তাকে এক কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দিল। ছেলে তখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে, মেয়েটির বিয়ে দেওয়ার সময় ঘনিয়ে এসেছে, কিন্তু হাতে টাকা নেই। মেয়ের বিয়েতে সম্মান বজায় রাখতে গিয়ে তাকে বিভিন্ন আত্মীয়র কাছে ঋণ করতে হলো। কিন্তু সেই ঋণের টাকা সময় মতো পরিশোধ করতে না পারায় তার আত্মীয় স্বজনদের কাছে সম্পর্ক নষ্ট হয়ে গেল। তারপর থেকে মিজান সাহেব আর কখনো কারো কাছে টাকা ঋণ পেল না। এরপর ছেলের পড়াশোনার খরচ জোগাতে হিমশিম খেতে লাগলেন। অনেক সময় ফি দিতে না পেরে ছেলে ক্লাসে বসতে পারত না। পরিবারের সবাই এক সময় বুঝতে পারল, তাদের বাবা শুধু আজকের দিন ভেবেছেন, আগামী দিনের কথা একবারও ভাবেননি। দিন যেতে লাগলো, মিজান সাহেব বৃদ্ধ হয়ে গেলেন। এক সময় অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন। চিকিৎসার জন্য দরকারি টাকা জোগাড় করতে না পেরে তিনি সরকারি হাসপাতালের লম্বা লাইনে অপেক্ষা করতে লাগলেন। যে মানুষ একসময় গাড়িতে চড়ে অফিসে যেতেন, সমাজে মাথা উঁচু করে চলতেন, তিনি এখন ছোট ছোট খরচ মেটাতে অন্যের কাছে হাত পাততে বাধ্য হলেন।
বন্ধুরা দূরে সরে গেল, আত্মীয়রাও আর আগের মতো আসতো না। তিনি বিছানায় শুয়ে কাঁদতে কাঁদতে বলতেন, আমি যদি চাকরি করার সময় সামান্য হলেও সঞ্চয় করতাম, আজ আমাকে এভাবে কষ্ট পেতে হতো না। আজ আমি শুধু সন্তানদের বোঝা। শেষ বয়সে তিনি নিঃস্ব অবস্থায় মারা গেলেন। যে মানুষটা জীবনে হাজারো টাকা আয় করেছিল, তার জানাজা হয়েছিল অন্যের সাহায্যের টাকায়। মানুষ মনে মনে বলল, আহ, বড় চাকরিজীবী হয়েও জীবনে কিছু জমাতে পারলেন না, শেষ পর্যন্ত কত করুণভাবে চলে গেলেন। শিক্ষণীয় বিষয়, বড় চাকরি বা বেশি আয় করলেই নিরাপদ জীবন হয় না। সঞ্চয় ছাড়া সবকিছুই ধুলোয় মিশে যায়। সন্তানদের ভবিষ্যৎ, চিকিৎসা, বৃদ্ধ বয়সের নিরাপত্তা, এসবের জন্য সঞ্চয় অপরিহার্য। আজকের অযথা বিলাসিতা কালকের অভিশাপে পরিণত হয়। আসলে মানুষ যে যে পেশায় থাকুক না কেন, সেই পেশা থেকেই কিছু সঞ্চয় করা দরকার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।